আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি আমি যে কিতাব অর্থাৎ আল কোরআন দিয়েছি এইটার কিছু অংশের উপর ঈমান আনো আর কিছু অংশের সাথে তাকফীর অস্বীকার করো? যদি এমন আচরণ তোমাদের হয়েই থাকে তাহলে জেনে রাখো, ফামা জাযাউ মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এরকম আচরণ আমার কিতাবের কোরআনের সাথে যারা করবে, কিছু মানবে, কিছু মানবে না, কিছু ধরবে, কিছু ছেড়ে দেবে, তাদের জন্য দুনিয়া আমি চরম অপদস্থতা রেখেছি, অপমান রেখেছি। আমি তাদেরকে অপমানিত করব। আল্লাহ তাদেরকে অপমানিত করবেন, তাদের জন্য কি আর কোথাও কোনো সম্মান খুঁজে পাওয়ার কোন ব্যবস্থা হবে? হবে না। আজকে দুনিয়ার দিকে তাকালে এটাই হচ্ছে তার বাস্তব চিত্র। এই দুনিয়ায় সুখ শান্তির দেশ খুঁজে পাবেন না একটাও। দুনিয়ার সর্বত্র অশান্তি চলতেছে, কোন দেশে বেশি, কোন দেশে কম। যার শক্তি যত বেশি তার অশান্তি তত বেশি। দুনিয়ায় যার শক্তি বাহ্য দৃষ্টিতে যত কম তার অশান্তি তত কম। উদাহরণস্বরূপ একজন মানুষ বিপুল অর্থ বৈভবের মালিক, তার প্রথম চিন্তা হলো ডাকাতের হাত থেকে এটা কিভাবে রক্ষা করবে। দ্বিতীয় চিন্তা হলো দুদকের হাত থেকে কিভাবে বাঁচবে। তৃতীয় চিন্তা হলো ট্যাক্স কিভাবে দিবেন অথবা ফাঁকি দিবেন। চতুর্থ চিন্তা হলো আরো সম্পত্তি কিভাবে তিনি দখল করবেন। এইভাবে তার চিন্তার কোনো শেষ নাই। আর এত চিন্তা করতে করতে তিনি নিজেই অসুস্থ হয়ে পড়েন। কেন তার এত সম্পদ? এই সম্পদ ভোগ করার জন্য, ব্যবহার করার জন্য, মুখের ভাত পিঠের কাপড় জোগানোর জন্য, অসুস্থ হলে ঔষধের ব্যবস্থা করার জন্য, শান্তির একটা নিবাস বা ঠিকানা খুঁজে পাওয়ার জন্য। আজকে মানুষ নিজের হাতে সব কিছুকে তছনছ করে দিয়েছে। বৈধভাবে অর্জিত অর্থ যারা নিয়ে সন্তুষ্ট থাকে তাদেরকে এত সব চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন এই অর্থটা অবৈধ হবে তখন সমস্ত চিন্তা তাকে গ্রাস করে বসে। আজকে আমরা এটি তো দেখতে পাচ্ছি, আমাদের দেশ ধনী নয়, একটা গরিব দেশ। আমরা গরিব নই, আমাদের কপালকে গরিব বানিয়ে রাখা হয়েছে। আমাদের মাটির উপরে সম্পদ, মাটির গভীরে সম্পদ, সমুদ্রের তলায় সম্পদ, সমুদ্রের পানিতে সম্পদ। কোথাও আছে আমাদের সবুজ সম্পদ, কোথাও আছে রূপালী সম্পদ। এত সব সম্পদ থাকার পরেও একটা মাত্র সম্পদের অভাবে আমাদের জাতি বিশ্বের বুকে সম্মানের আসন লাভ করতে পারেনি। এটি হচ্ছে চরিত্রের সম্পদ, এটি হচ্ছে সততার সম্পদ, এটি হচ্ছে মানুষকে সম্মান করার মতো একটা ভালো অন্তরের সম্পদ।
বাংলাদেশে যে মানুষটি যত বেশি শিক্ষিত, তার কাছে দেশের জনগন ততটাই অরক্ষিত। এই শিক্ষিত মানুষটি তিনি চিন্তা করেন, আমার যেহেতু শিক্ষা আছে, আমার হাতে যেহেতু কলম আছে, যেহেতু আমার বাহুতে বল আছে, যেহেতু আমার সামাজিক এবং রাজনৈতিক প্রভাব আছে, কাজেই পরে যা হয় হবে। এখন আমি যেদিক থেকে যতটা পারবো আমি টেনে নিয়ে যাবো আমার পারবো।